তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তোর সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তুই কেন কাটলি? কেন কাটলি কেন? ওরা কোথা থেকে কি করে সংশোধন কর, না তো তোর কালকে সকালে জবাই করে দেবো, রাত্রির মধ্যে তো জবাই করবো আজকে। তো রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জবাই করতে পারবি।
আমাদের বয়ের বাড়ি এক নম্বর অঞ্চলের 3 নম্বর বুথ যে আমাদের ওই দীপক সাহেব, উনি আমাদের বেয়ারা, উনি আমাদের কাগজপত্র ফর্ম ফিল আপ করেছে। করার পরে উনি আবার তিনটে আমার ছেলের মানে কাগজে উনি শিখে মেরে দিয়েছে। আমি বললাম কি ব্যাপার? তা উনি বললো যে ঠিক আছে আপনি এটা নিয়ে যান। এবারে আমাদের ছেলেদের বাংলাদেশি বলে ঘোষণা করেছে, ঠিক আছে। তারপরে গিয়ে গোপনে বেয়ারার সাহেব দীপক সাহেব উনি গিয়ে আমাদেরকে গোপনে তিনটে ফর্ম দিয়ে আসে। আর আমাদের হাজি সাহেবকে দেখিয়েছি ওই মানে কাগজগুলো, যে দেখুন তো কী হয়েছে, তো চিকে মারা কেন? তা বলতেছে তো তোমাদের তিনটে ভোট কেটে দিয়েছে। তা দীপক সাহেবের ওইটা পড়াটা চিকে মারাটা উচিত হয়নি, এর আমরা শাস্তি চাই। হ্যাঁ, আমরা দীপক সাহেবের শাস্তি চাই।
আমরা 14 পুরুষ এখানে বসবাস করি।
আমার বাপ দাদুরা এখানে 100 বছরের উপরে বাস করছে।
স্যার, আমি ফর্ম জমা নিতে গিয়ে দেখি এক জায়গায় একটু ভুল আছে, সেই ভুলটা সংশোধন করে আনতে বলেছিলাম, কিন্তু সেইভাবেই উনি নিয়ে এসছেন।
হুম।
তাতে দেখে আমার মনে হলো এটা ঠিক হয়নি, তাই আমি ওনাদেরকে এইটা বললাম। বলার পরে ফর্মটা ফিল আপ হয় ভুল হওয়াতে আমি আবার বিডিও অফিস থেকে ফর্ম নিয়ে এসে আমি তাদেরকে দিয়ে এসেছি বাড়িতে, তাদের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। তারা আবার বলেছি ফিল আপ করে রাখবেন, আমি এসে নিয়ে যাব।
তা আপনাকে হুমকি দিয়েছে কে? মানে মানে হুমকি দিয়েছে ফোনে?
ফোনে পার্টির কোনো ইয়ে হবে, উনি আমাকে,
তার তার নাম জানেন?
নামটা আমি ঠিক সঠিক জানি না, এই হিসাবে আমাকে খুব হুমকি দিয়েছে।
আচ্ছা, তা হুমকি দেওয়ার পর আপনি কি করেছেন?
সেটা আমি আমার বিডিও সাহেবদের সঙ্গে আমি এটা জানিয়েছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি এখন কি চাইছেন কি?
চাইছি বলতে উনি ওনার ভুলটা বুঝতে পারুক, যে এটা বলাটা ঠিক হয়নি, এটাই চাই।
আপনি এখন কি মানে কতটা আতঙ্কিত?
আমি অনেকটাই আতঙ্কিত।
আপনার নাম?
নাম দীপক মাহাতো।
তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তোর সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তুই কেন কাটলি? কেন কাটলি কেন? ওরা কোথা থেকে কি করে সংশোধন কর, না তো তোর কালকে সকালে জবাই করে দেবে, রাত্রির মধ্যে তো জবাই করবে আজকে। তো রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জবাই করতে পারবি।
দেখুন, এ কেবল সন্দেশখালির বয়ারমারির ঘটনা নয়, অনেক জায়গা থেকেই খবর আসছে যে তৃণমূল কংগ্রেস নেতারা BLOদের উপর চাপ সৃষ্টি করছেন এবং তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করছেন যখন তারা নির্বাচন কমিশনের নিয়ম রীতি মেনে এই SIR প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করছেন। দিকে দিকে যে বিএলওদের অসুস্থ এবং চরম পরিণতি, তার জন্য দায়ী মূলত তৃণমূল। তারা দলীয়ভাবে এবং সরকারিভাবে এই SIR প্রক্রিয়াকে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করছেন। তার কারণ তাদের ভোট ব্যাংকে টান ধরেছে, অনুপ্রবেশকারীরা দেশ ছাড়তে শুরু করেছে, আর তৃণমূল ভয় পেয়ে এই ধরনের উন্মাদের মতো আচরণ করছেন। তবে নির্বাচন কমিশনের উচিত এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা।
নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে বর্তমানে যে সমস্ত বিএলওরা কাজ করছেন তাদের মধ্যে একাংশ এমনও আছেন যারা তাদের কাজে অতি সক্রিয়। মানে উদ্দেশ্য হচ্ছে এরকম যে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে হেনস্থা করা, তারা বিজেপির দালালের মতো কাজ করছে। আর আপনারা অতি অবশ্যই জানেন যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সমস্ত স্তরের কর্মী নেতৃত্ব সকলকে কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। তো এটা তো স্বাভাবিক ব্যাপার যে একটা সাধারণ মানুষ তারা নিজেদের ডকুমেন্টেশনস গুলো খুব বেশি ভালোভাবে অনেকেই বোঝেন না। তো যখন নাকি কোনো BLO তার সঙ্গে সেই বিষয়টাকে নিয়ে হয়তো কোথাও ছোটখাটো সমস্যা আছে, কোথাও বানানগত ভুল আছে, কোথাও কোনো ডকুমেন্টেশন অন্য কিছু এরর আছে, সেগুলো নিয়ে তাদেরকে বুঝিয়ে কথা না বলে তাদেরকে এমনভাবে তাদেরকে ভীত সন্ত্রস্ত করেন, তো সে সময় তারা কোথায় যায়? তারা তৃণমূলের ওই সমস্ত নেতাকর্মীরা যারা এলাকায় কাজ করছে তাদের কাছেই যায়। তো তারা যদি একটি মানুষের হয়ে কথা বলতে যায় বিএলওর সঙ্গে এবং এক দু কথায় সেখানে কোনো তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হয়, সেটাকে অভিযোগ আকারে পুলিশের কাছে দিলে নিঃসন্দেহে পুলিশ সেটাকে গুরুত্ব দিয়েছে বলে অ্যারেস্ট করেছে। এখানে পুলিশকেও ভালো বলবো আমি, কিন্তু সেই সঙ্গে এতটুকু বলবো, পুলিশ অ্যারেস্ট করা মানেই কি অপরাধী নয়। পুলিশ তদন্ত করছে, করে তাকে সঠিকটুকু বার করতে দিন পুলিশকে, যে এই অভিযোগ কতখানি সত্য। পুলিশে তো সেটা পারে। দেখা যাবে হয়তো তৃণমূলের যে কর্মী আছে তার কোনো দোষই নেই, তিনি অভিযোগ করেছেন, তিনি মিথ্যা অভিযোগ করেছেন। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করার জন্য বলবো।
তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তোর সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তুই কেন ভাঙলি কেন? কাটলি কেন ওরা? কোথা থেকে কি করে সংশোধন কর, না তো তোর কালকে সকালে জবাই করে দেবে, রাত্রির মধ্যে তো জবাই করবে আজকে। তো রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জবাই করতে পারবি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।